আকীদাকে স্বচ্ছ শক্ত করুন, এটা বিশ্বাসের ব্যাপার। সবচেয়ে বড় বিষয় কি জানেন? যদি পিটায়া কোনো কাজ করা লাগতো, আপনার বাপ দুইটা লাঠির বাড়ি দিল, সালাত পড়লেন আপনি। কিন্তু বিশ্বাস এমন জিনিস, ও মেরেও কাজ করা যায় না। বুঝতে পারছেন এবার? বিশ্বাস এমন জিনিস, সারাদিন মানে মারেন আপনি, বিশ্বাস থেকেই যাবে। বলছে খবরদার, অমুকের মেয়ের সাথে তোর যেন যোগাযোগ না থাকে। সারাদিন টাঙ্গিয়ে পিটান আপনি, ওর হৃদয় থেকে বের করতে পারো মেয়েটাকে? না, অত সহজ না। এটা হলো বিশ্বাসের ব্যাপার। আকীদার পেঁচটা এই জায়গায় আমরা মানুষকে বুঝাই, বিশ্বাসটা ঠিক করুন। আলোচনা হলো আজকে, আগামী পরশুদিন টঙ্গীর মাঠের ইজতেমা বললাম, কিন্তু আকীদা আপনার এত শক্ত, অপেক্ষায় আছেন কখন যে মোনাজাত শুরু হয়, কখন যে মোনাজাত শুরু হয়। যখন শুরু হলো, ঘরের মধ্যে গিয়ে টিভির সামনে আপনি হাত তুলে বসে থাকলেন, এত বক্তব্য শুনলেন, এটা পরিষ্কার হয়নি। যদি পরিষ্কার হয় এটা, তাহলে একবার পরিষ্কার হলে আপনাকে বোমা মারুক, আপনাকে গুলি করুক, আপনাকে সাগরে ফেলে দিক, কোশ্চিন কালেও আপনি শিরিক মেনে নেবেন না। আপনার বক্তব্য থাকবে একটা। ওই যে দুইজন ব্যক্তি, ও হাদিস শুনেছেন কিনা জানি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা মাসির কারণে লোক জান্নাতে যাবে, একটা মাসির কারণে লোক জাহান্নামে যাবে। সাহাবীরা বুঝলেন না। তাহলে আল্লাহ রাসূল উদাহরণ দিয়ে বললেন, দুইটা লোক যাচ্ছে, এটা কেতাবুজ জুহুদ ইমাম আহমদ বিন হাম্বলের একটি গ্রন্থ, সতেরো এবং ষোলো পৃষ্ঠায় আসছে হাদিসটি। বলছেন যে যাচ্ছে, তাদের রয়েছে একটা মূর্তি, কবর আছে, তাদের দাবি এদিক দিয়ে গেলে ওখানে সাদকা করে যায়। একজনকে বললো তুমি সাদকা করো, সে বললো আমার কাছে তো কিছুই নাই, কি সাদকা করবো? তো বলছে ওলাউ কুমতা জুবাবা, তুমি যেটা মশা পারো, মাছি পারো, তবুও সাদকা করো। ফাখাররা বলো জুবাবা, তখন ও একটা মাসি মানত করে দিল, আচ্ছা ঠিক আছে, আমি একটা মাসি মানত করে দিলাম বাবার দরগায়। ফাখাল্লু সাবিলাহু, তার রাস্তা ছেড়ে দিল, হ্যাঁ এবার তুমি যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাখালান নার, ও জাহান্নামে গেল। একটা মাসা মাসি। আরেকজনকে বলল, ও হলো আপনাদের মতো শক্ত মানুষ, লা উকাররিবু শাইয়ান ইল্লাল্লাহ, দান করবো মানে মূর্তিকে কবরে দান করব, হতেই পারে না, একমাত্র আল্লাহ ছাড়া কারণ আমি দান করতে পারি না। ফজরাবাহু ওয়া কাতালা উনুকাহু, ওকে মারতে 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 মেরেই ফেলে দিল। আল্লাহ রাসূল বললেন দাখালাল জান্নাত, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করল। এরকম কারণ আকীদার মধ্যে ঢুকে গেছে, কোনোদিন পারবে না। যদি আকীদায় আপনি শক্ত হন, কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। আপনারা বিপদে পড়েছেন কিনা জানি না, মাঝে মাঝে বিপদে পড়া উচিত, ইমানটা চেক করা হবে, বড় শক্ত করা হবে। দুঃখের বিষয়, হজে যাওয়ার পরে ওই তায়েফে বুড়ির বড়োর গাছ দেখতে আসলাম। এতে মাথায় চিন্তা আছে, কত কিছু ভেঙে দিয়েছে তার ঠিক আছে নাকি। এখন সৌদি আরবে গিয়ে যে ওই বুড়ির নামে একটা ডাল খাড়া করা আছে, আর ওখানে খুঁটরা খুঁটরা বের করছে, ছাল বের করছে। আমি বলছি এটা কি করবেন? আপনাদের নারায়ণগঞ্জেরই মহিলা। তখন বলছে যে এটা বাড়িতে নিয়ে যাও, বরকত এটা। তা আমি গাছের কাছে যেয়ে দেখলাম, ঝাঁকায় দেখলাম যে নরমাল, ওকে উপড়ে দেওয়া যাবে, এটা তো গাছ না ডাল এমনিতে। আমি বললাম মহিলাকে, আপনি কি বিশ্বাস করেন দেড় হাজার বছর পূর্বের বড় গাছ এটা? আপনারা বিশ্বাস না করলে আমি করি বিশ্বাস, আমরা বিশ্বাস করি। গাছের কাছে যা নড়া ধরে চাপ দিলাম, তখন মানে বাঁকা হয়ে গেল। উস্তাদ ছিলেন সাথে, আমি বললাম উস্তাদের গাছ ভেঙে দিব। দিলাম চাপ, আর উস্তাদের নিচ থেকে উপরে উঠে বলছে দাও চাপ। চাপ দিলাম, গাছ ডালটা ভেঙে একবার নিচে পড়ে গেল। আমি তখন বাংলাদেশ আহলে যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি। এই সুযোগ পাওয়ার পরে আমি কি হাত ছাড়া করে আসবো এটা ভাবতে পারেন? কখনোই না। আমি বললাম যে না, এটা ভেঙ্গে যেতেই হবে। দিলাম ভেঙ্গে। এক বড় বাস ভাঙ্গাতে চার মাস দুই দিন জেল খাটতে হয়েছে। শুধু এটাই ছিল আমার অপরাধ। আপনারা কি বিশ্বাস করেন ওই বুড়ির গাছ ওইটা, বড় গাছ ওইটা? আমি বললাম যে আপনি এখানে মক্কাই বললেন যে এটা হলো আবু জেহেলের বাড়ি, আর রাসূলকে কাঁটা দিত বুড়ি এই পথে, একশো পঁচিশ কিলোমিটার দূরে এসে বলছেন এটাই নাকি বুড়ির গাছ। কোন এক গাধা এইভাবে করে রাখছে, বাঙালিরা বিশ্বাস করছে এটা নাকি বুড়ির গাছ। এর নাম বিশ্বাস, এর নাম বিশ্বাস। সারা বছর পাপ করে হিন্দুরা, আর গঙ্গাতে একবার গোসল করে সব পাপ ক্ষমা হয়ে গেছে। একই বিশ্বাস। সারা বছর দুর্নীতি করে, সারা বছর কোটি কোটি টাকা আত্মসাৎ করে, বড় বড় আমলা সচিব, এরা দেশের জন্য ধ্বংস। বড় বড় ব্যবসায়ী কোটি কোটি টাকা দুর্নীতি করে, আর বছরে ওরুষে যায় দশ কোটি টাকা দিয়ে দেয়, মাপ পেয়ে যায় মনে করে। দেখছেন কোথায় যায়? আজমিরে যায়। কোথায় যায়? বাইজিদ বোস্তামির মাজারে যায়। কোথায় যায়? আমি ওইগুলো বললে তো আবার জেলখানায় দিবে।
এটা তো বাস্তব না। আমি আপনাদের বলছি একটা জিনিস, একটা মশা দান করেও জাহান্নামে গেল, মাসি না, যে মাসিতে কোনো কাজ হয় না। আমি আপনাদের বলতেছিলাম আকীদা এরকম শক্ত থাকতে হবে, কোন জায়গাতে আপোষ করা যাবে না। ডিবি অফিসে বসায়া বলছে, আপনি বলছেন না আল্লাহ নবী মাটির তৈরি, দলিল কি? কট কট করে দলিল দুলো বলে দিছে, বের করেন সহিহ মুসলিম, অনুবাদ খুলে বের করলো, ইংরেজি অনুবাদ, আল্লাহর আকার আছে, হুজুরকে ধরে নিয়ে আসছে। আমি ওখানে গিয়ে বলবো না আল্লাহ নিরাকারও আবার আকারও আছে। আমি কি ভয়ে এতটাই ছাগল হয়ে গেলাম ওখানে গিয়ে? না, শক্ত কথা বলার কারণে দিনাম দিন তিনজন চেঞ্জ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এটা এইভাবে আল্লাহ করে থাকেন। আপনি শক্ত ভূমিকা পালন করুন, একটা হাদিস মাথায় যেন থাকে। আল্লাহ রাসূল বলেছেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাহু, আল্লাহ আল্লাহর কারণে যে ব্যক্তি লাঞ্ছিত হয়, অপমানিত হয়, আল্লাহর কারণে যে ব্যক্তি অপমানিত হয়, আল্লাহ বলছেন, রাসূল বলছেন, রাফাহু, আল্লাহ তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন। সাতাশশো সাতাশশো পঞ্চান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিম খুলুন আপনি, এই হাদিসটা মনে রাখবেন আপনি। সম্মানের মালিক কে? আল্লাহ। আল্লাহ সম্মান দিলে পৃথিবীর কোন শক্তি তার সম্মান নষ্ট করতে পারবে না, কোশ্চেন কালেও নয়। হক কথা বলার কারণে সঙ্গে সঙ্গে সব চেঞ্জ। সব কথা তো আর বলা যায় না। আলহামদুলিল্লাহ বললাম সম্মানের মালিক আল্লাহ, আল্লাহ সম্মানের ব্যবস্থা করে থাকেন।